বৃষ্টিতে ভাই সব তলায় একবারে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখন মানে ছাগলও অনেকদিন ধরে, মানে ছাগল দেখেন বৃষ্টিতে ভিজে নাই, তারপর পশম দেখেন দাঁড়া দাঁড়া হয়ে রয়েছে, হ্যাঁ মানে ছন্ন ছাড়া হয়ে রয়েছে। কারণ হচ্ছে মানে বৃষ্টির যে একটা তাপ আছে না, তাপ, হ্যাঁ এটা ঠান্ডা তাপ, হ্যাঁ ওই যে গাছের উপরে বান্ধব, ভালো করে বান্ধব।
ওখানে বান
ওই দেখেন গাড়তারামি করে ছাগল, ছাগল ছাগলই, মানে কি একটা অবস্থা, গাড়তারা ছাগল। আসলে ছাগল গাড়তারা ভাই, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যই সব নবীর হচ্ছে ছাগল আল্লাহ পালাইছে সবাই দিয়া, যাতে গাড়তারা পাবলিক ঠিক করতে পারে, মানে গাড়তারামি করলেও যেন তারা সহ্য করতে পারে। এই জন্য আগেই এই সহ্য মানে ধৈর্য ধরাইছে ছাগল পালাইয়া। পলিথিনটা দিয়ে ভরে গেছে জানো, উঠেই রাখো। দেখেন মাটি দেওয়ার পরে মাটি এখন ভাঙে পড়ে যেতেছে। এই দেখেন পানির একটা যে প্রভাব, কোনো একটা জিনিসে পানি লাগলে সেটা কিন্তু পানি আবার মানে চোয়ে চোয়ে আইসা পড়ে, হ্যাঁ। তো আস্তে আস্তে ধীরে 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 খাইতে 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 হচ্ছে পানি একবারে সব খাইয়ে ফেলে। এটা হচ্ছে সমস্যা। আজকে প্রায় বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য কয়দিন ধরে আজকে বৃষ্টি?
বৃষ্টি তো 10-12 দিন ধরে কইবি।
প্রায় ধরেন 8 দিন ধরে টানা বৃষ্টি। হ্যাঁ পানির অবস্থা দেখেন, বইরা সব কিছুতে। আরে আল্লাহ আল্লাহ, দেখেন দেখেন দেখেন, লাখ টাকার বাগান খায় 2 টাকার ছাগলে। কত সুন্দর পেয়ারা গাছটা, সেটার কি করতেছে। এমনি পেয়ারা গাছ ডুবে গেছে পানির মধ্যে। এগুলো এরকম থাকলে কিছু থাকবে না। আরো শর্ট, আরো আরোই করা লাগবে। তুমি এইগুলো আইনা বাইনা দিলে হয় তুমি জান,
ওখানে ঘাস আছে।
তাহলে আরেকটু দিকে আরো আরো ওকুলে সরাই দাও, ওই গাছটার ওকুলে দাও, ওই যে এই গাছটার, বোঝো না পাইবে এখন। খেয়াল রেখো, মাঝে মাঝে দেখো পাই কিনা। তো আমি যাবো হচ্ছে এখন বাজারে, আজকে প্রায় 8 দিন পরে। কি পরিমাণ কাদা ওইটা আপনাদের দেখাবো, চলেন। রাস্তার অবস্থা কি এখন। আল্লাহ বিসমিল্লাহ।
বাবা, চলেন দেখাই গ্রামের বর্তমান অবস্থা কি। এগুলো তো ঠিকই দেখবেন, কারণ এটা একটা বাড়ি, হ্যাঁ, বাড়ির উঠান, হাঁটাচলা করে না মানুষ, এই জন্য কাদা হয় নাই। এখানে কাদা হবেও না মনে হয়, কারণ এটা বালি বালি লাগতেছে। আসলে কি দেখেন ভাই, এই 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 জায়গাটায় মানুষ মাছ চাষ করে, হ্যাঁ, এই পুকুরটাতে কত বড় পুকুর দেখেন, সেই পুকুরটা পানি দেখেন কত উপরে এসে গেছে। হ্যাঁ, সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ওদের ওই জায়গাটা, ভালো করে দেখেন, আর একটুখানি জায়গা বাকি আছে, এটা পার হইলেই কিন্তু মাছ সব চলে যাবে। হ্যাঁ, এখানে মাছ চাষ হয়, বড় পুকুর, ডুইবা পানিতে পানি ভরপুর একবারে। কিন্তু এই পুকুরটা পানি জানি কেমন একটু কমই হয়েছে, মানে যে পরিমাণ হওয়ার কথা তার চাইতে। টাইসন এদিকে ভুলো হবি না, প্রত্যেকবার কোনো জায়গায় যেতে গেলে আর এই ঝামেলা। যা ভাই যা, টাইসন যা, ঘুরবে খালি, ঘুরে একটু পর আবার পিছিয়ে আসবে। দেখেন ওদিকে যাই, তারপর দেখেন। বৃষ্টি তো ভালো জিনিস, তাই না? বৃষ্টি হচ্ছে রহমত, কিন্তু বৃষ্টিটা আল্লাহ মানে এক এক জায়গায় এক রকম দেয়, যেখানে যেরকম প্রয়োজন। আবার বৃষ্টি দিয়ে আল্লাহ কাউকে আযাবও দেন, হ্যাঁ, আল্লাহ যেন আযাব না দেয়, দোয়া করবেন সবার জন্য। ওই সাইড থেকে দেখেন ভাই, পুরো একবারে পানি তো ডুবেই গেছে প্রায়, দেখেন একটুখানি বাকি, দেখছেন ওই সাইডের পানি আর এই সাইডের পানির মধ্যে দেখেন একটুখানি তফাৎ। যদি এরকম মানে ভয়ঙ্কর অবস্থা হয়ে যায় না, তখন ওরা কি করে, এই পানি সেচ আর এক জায়গায় ই করে। কিন্তু পানি যদি যখন সব জায়গায় একই রকম হয়ে যায়, তখন তো সেচার কোনো সিস্টেম থাকবে না, তাই না? তো এই হচ্ছে অবস্থা। আজকে তো রাস্তাটা ভালোই দেখতে পাচ্ছেন, কারণ আছে এই দেখেন এই জায়গাটা কাদা হয় নাই, হ্যাঁ, এখান থেকে কিন্তু কাদা হওয়ার কথা কিন্তু হয় নাই। কারণ হচ্ছে এখানে টলি বা যে ই করে জমি যে চাষ করে না যে গাড়ি থেকে ট্রাক্টর, সেইটা মনে হয় যে আজকে প্রায় 5-6 দিন ধরে ঢুকে নাই এদিকে, হ্যাঁ, কোনো ট্রাক্টর আসে নাই, এই জন্য রাস্তা ভালোই দেখতে পাচ্ছেন। দেখছেন এগুলো কিন্তু একবারে মানে সিরা বিরা যেত সব, আপনারা তো গত আরেক ভিডিওতে দেখছিলেন। তো সেইটা এখন হয় নাই, ভালো হয়েছে, নাহলে তো সমস্যা হয়ে যেত, পুরো কাদায় লোবর চোবর হয়ে যেত আর কি।
পানি একটু বোধহয় কমছে, এখন প্রচন্ড মাছ পাওয়া যায়, হ্যাঁ, এসব জায়গায়। আর টাইসন দেখেন ছাগলের সাথে যাইয়া কিছুই বলে না, খালি খালি গো তোরা কই যাও এগুলো জিজ্ঞাসা করে। টাইসন, ছাগলগুলো বড় মানুষ, মানে ছাগলের মালিক ভালো না, দেখেন এত বড় বড় ছাগল ছেড়ে দিছে দড়ি ছাড়া, মানুষের গাছপালা সব খাই ফেলবে যায়। আহ আহ টাইসন আয়, হুদাই হুদাই হুদাই, হ্যাঁ, কোনো কাম নাই, কিছুই বলবে না। দেখেন টাইসন, হাট টাইসন আয়, টাইসন যা, হাট হাট হাট। খারাই থাকে, আমরা দেখলে এমনি আমার নাত পাইলে এমনি চলে আসবে। আয় টাইসন আয়, এই এসে বসছে। পানি আর পানি। এদিকে একটু হচ্ছে কাদা আছে, হাঁটাচলা করে তো মানুষ। এখন পরীক্ষা চলতেছে তো সবাই পরীক্ষা দিতে যাইতেছে, তো এর জন্য এমনিতে রাস্তা ঠিক আছে।